হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে একখানা ইন্টারেস্টিং প্রবলেম সলভ করে নেবো। তো দেখো, প্রবলেমটা দেওয়া আছে, if 2 is added to each odd number and 1 is subtracted from each even number in the number 2149763। অর্থাৎ একটা নাম্বার দেওয়া আছে 2149763, 2149763, এই নাম্বারটা দেওয়া আছে। কি বলেছে? 2 is added to each odd number, অর্থাৎ এই যে নাম্বারটা দেওয়া আছে এর মধ্যে যে অড নাম্বারগুলো আছে, অড নাম্বার কি? যেগুলোকে 2 দিয়ে ভাগ করা যায় না। যেমন 1 হচ্ছে একটা অড নাম্বার, 7 হচ্ছে একটা অড নাম্বার, 9 হচ্ছে একটা অড নাম্বার, 3 হচ্ছে একটা অড নাম্বার। তো এই অড নাম্বারগুলোর সাথে আমাদেরকে 2 অ্যাড করতে বলেছে। ওকে, অ্যান্ড 1 is subtracted, এবং 1 বিয়োগ করতে বলেছে ফ্রম ইচ ইভেন নাম্বার, সমস্ত ইভেন নাম্বার থেকে। ইভেন নাম্বার কোনগুলো? যেগুলোকে 2 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। যেমন 2 এখানে একটা ইভেন নাম্বার, 4 এখানে একটা ইভেন নাম্বার, 6 এখানে একটা ইভেন নাম্বার। তো এইগুলো থেকে 1 করে বিয়োগ করতে বলেছে, ঠিক আছে। তো এইটা করার পর আমরা বাকি কোশ্চেনটা পড়বো, কী করতে বলে, কী অ্যান্সার চেয়েছে। তো দেখো 2 এখানে ইভেন নাম্বার থেকে আমরা 1 বিয়োগ করবো। তো কী বলেছে? ইভেন নাম্বার থেকে আমরা 1 বিয়োগ করবো। ওকে, তো ইভেন নাম্বার থেকে 1 বিয়োগ করলে দেখো এখানে 2 আছে, এখান থেকে যখন 1 বিয়োগ করবো কত হবে? 2 থেকে 1 বিয়োগ করলে 1 হবে। তারপরে এখানে দেখো 1 আছে, একটা কি একটা অড নাম্বার, অড নাম্বারের সাথে বলেছিল দেখো 2 যোগ করতে, তাহলে 1 আর 2 যোগ করলে 3 পাবো। তারপরে দেখো এখানে 4 আছে, 2 1 4, তো 4 মানে একটা ইভেন নাম্বার, ইভেন নাম্বারের সাথে আমরা কী করবো? 1 বিয়োগ করবো। তো 4 থেকে 1 বিয়োগ করলে 3। তারপরে আছে 9, 9-এর সাথে যখন আমরা 2 যোগ করবো, 2 যোগ করবো কেন? এটা অড নাম্বার, অড নাম্বারের সাথে 2 যোগ করতে বলেছে, তো 9 আর 2 11। তারপর 7 আছে, 7-এর সাথে আমরা 2 যোগ করবো, 7-এর সাথে 2 যোগ করলে আমরা পেয়ে যাবো 9, মানে 9। দেখো 6 আছে, 6, 6 মানে একটা ইভেন নাম্বার, ইভেন নাম্বার থেকে আমরা 1 বিয়োগ করবো, তো 6 থেকে 1 বিয়োগ করলে পেয়ে যাবো 5। ওকে, দেখো তারপর লাস্ট ডিজিট যেটা আছে 3 আছে, তো 3-এর সাথে আমরা কী করবো? 3 একটা হচ্ছে অড নাম্বার, অড নাম্বারের সাথে আমাদের কী করতে বলেছে? অড নাম্বারের সাথে আমাদেরকে 2 যোগ করতে বলেছে, তো 3 আর 2 5। তাহলে আগে আমাদের এই সংখ্যাটা ছিল 2149763, এখন আমরা এই সংখ্যাটা পেয়ে গেছি। কী পেয়েছি? 13311955। তো আমাদেরকে এই সংখ্যাটা আমরা এখন পেয়েছি। আমাদেরকে কি উত্তর চেয়েছি আমরা নেক্সট কোশ্চেনটা পড়ে নেবো। তো which of the following digits will appear the most in the new number thus form, যে নতুন সংখ্যাটা গঠিত হলো, এই নতুন সংখ্যাটা তৈরি যে হলো, এর মধ্যে কোন ডিজিটটা বেশিবার অ্যাপিয়ার করবে? এই যে which of the following digits will appear the most, সব থেকে বেশিবার অ্যাপিয়ার করবে। দেখো এখানে এক সংখ্যা, এক না মানে এক যে ডিজিটটা আছে দেখো এখানে তিনবার অ্যাপিয়ার করেছে, 3 যে ডিজিটটা আছে দেখো দুবার অ্যাপিয়ার করেছে, 9টা হচ্ছে একবার আর 5টা আছে দুবার। তাহলে সব থেকে বেশি কোনটা অ্যাপিয়ার করেছে? এক, একটা তিনবার, তো অ্যান্সার হয়ে যাবে 1, অপশন 3 হয়ে যাবে রাইট অ্যান্সার।